সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলেই কি আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিমমান তাশা ওয়তুইয্জুমান তাশা ওয়তুযিল্লুমান তাশা বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহু আপনি আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক তু দিল মুলক চান তার ক্ষমতার চেয়ারে বসান ও তানজিউল মুলক মিমানতাশা যাক চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছাড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোন পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে হয় রাজার ছেলে রাজা ঠিক বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এই তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার কিং কিংস সব রাজার মহারাজা তিনি তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন আসল ক্ষমতার নিয়ে আমরা করি মারামারি করি ক্যামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জেনেরা যখন এতে কাল করবে সব ফেরেশতারা যখন অন্তকাল করবে বাকি থাকবে মালাকুল মউত মালাকুল মউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহা বিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আলহাইউ আল কৈয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনোদিন মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মউত আল্লাহ তুমি আছো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মোচ ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তত তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নীচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লুমান আলাই হাফ নিউয়া বা কওয়া জিহো রম্বিকাদুলজালা লিওয়াল এক রব পড়েন আই আলা ই রম্বিকুমা তুঁ ক্যা কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াও লিমানিল মুলকুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দা সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চেয়ার নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমা নিলমুল ক্ষমতা ক্ষমতাকার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন ঠিক কি না তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আলকুদ্দুস কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া এই যে কুদ্দুস পাইছেন নকদ নকদ দিসু তারা বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি লাক। তার মানে আল কুদ্দুস আবার আমার নবীন বিশ্বনবী যখন শেষ ডাই লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সোবাহান আর আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্যদের নামাজে নফল নামাজে সন্ন্যত নামাজে তিনবার সোবাহান আর আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বন কদ্দুসুন রব্বুল মালা সুব্ব কদ্দুস রব্বুল মালা ইকাতি ওর রোহ শেষদায় লুটিয়ে পরে বিষ্ণুবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে সোনাত নামাজে কিংবা তাহাজুদ্দের নামাজে সুবহান রব্বি আলার পরে কি পড়তেন সুব্বু হন আওয়াজ করে বলেন সুব্বু হন কদ্দু সুন রব্বুল মালা ইকাতি রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেস তাদের সর্দার জিব্রাইলের রব সুবাহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বারো ওখালিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহান রব্বি আল্লাহ আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি রোহ পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নেই বলেন ইন্নাল্লাহ তৈগিব আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এ হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানাই আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এ তিনখানা বানাই আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম সালাম আওয়াজ করে বলেন আসসালাম সালাম সালাম মানে হচ্ছে সালাম শান্তি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমরা সকল ভাষা সহিত সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের নাগরিক অভ্যুত্থানে যারা সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য কাছে দোয়া করি সবাই বলেন আমিন আমার প্রিয় বারুয়াখালীবাসী আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদেরকে কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবাণী করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন ল এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লীল্লা হে তাকবীর তাকবের লীল্লা হে তাকবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দা সোর্স অফ পিস শান্তি দেয়ার মালিককে এই জন্য শান্তি চাইব কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো বলে না আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারে শান্তি নাসিভ করে পরে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো পরে না আমিন এই জন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তাগো ও আস্তাও ফিরুন ও ফেরুল্লাম এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহ হুম আন্তসালম ওমিঙ্কসালম তাবাউ রক্ত রব্বানা ইয়া আদ আল জালা আলিউ ও আল্লাহ আপনি শান্তির আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকত এই এ দুয়াটা পড়েন আপনারা সালাম ফেরানোর পরে পড়েন না পরমেন আজকে থেকে আল্লাহ হাম আন্তসালাম ওমিঙ্কস সালাম তাবাউ রক্তা ইয়াদ আল জালা আলিউ আলী করাম আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়াখালীর ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েনা আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজিবি র্যাব সেনাবাহিনী নাকি যে সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার হ্যাঁ মালিককে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই বেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কীভাবে তো বডি গার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহু গার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবো না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডি গার্ড পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুমেন দ্য প্রোভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কি না আবার আল্লাহ বললেন আল্লাযী আত'আমাহুম মিন জুউইন ওয়া আমানাহুম মিন খাউফ তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন দিও তৃষ্ণ পেলে ঠান্ডা পানি খুধা পেলে লবন ভাত তাল্লা এই গরিবের শোনো শোনো মো না যাত এই গরিবের শোনো শোনো এই গরিবের দিও তৃষ্ণ পেলে ঠণ্ড পানি কি ক্ষুধা পেলে লবণভাথ্লা গরিবের পড়ে না আমেট আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচায় কে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপর আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মুহাইমিন আল মুহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার দ্য অবজারভার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশ্চিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না প্রিয় বারো খালিবাসী আপনার আপনারা গেইট কোম্পানি নাম শুনছেন ওশন গেইট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পারি জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেওয়া যাবে এজন্য আল্লাহ বললেন আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক না সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রব চিনি বারো খালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘোষের সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে তুলে রোনাজারি করেন তাকে জেনে দেন হচ্ছেন আল পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানে মহাপরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দ্য ওল মাইটি দ্য ওল মাইটি মহাশক্তিধর মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ পড়বেন না আল আজিজ মহাপরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দ্য অলমাইটি। যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবাহ আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আজিজ আল্লাহ বলেন বলেন্লাপ কলাখল্মৌ চাওয়ালহায়া চালিয়া বেলুয়া কুম্ আই হুকুম আহসনুয়া আমালা অহুয়লা গফুর। তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলে নাহলে আজি গফুর। তিনি ক্ষমশীল আবার তিনি শক্তি ধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ান নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তো আর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুক্ত করে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ চিল্লায় পড়েন সুবহান আল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার জাব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জাব্বার আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহিরু ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির একচ্ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বারু ইয়াউমুল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরবাহু বিয়াদিহি রব্লুল আলামিন কেয়ামতের দিন সাহ আসমান সাহাত জমিন হাতের মুঠোয় নিয়ে এরকম ধরবেন সুমান পড়েন সাতাকা আকার সাত জমিন আল্লাহর হাতের মুঠোয় আমি যেরকম হাতের মুঠা করছি এরকম নাকি না যেমনটি দি আল্লাহর শাহ নে খাটে ঠিক তেমন সোমান বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো বলেন মিয়াকুল্লাহু হ্যাঁ তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার তার মতো আল্লাহ সাত সাত আকাশ হাতের নিয়ে বলবেন আনাল আরে আমি তো জব্বার জব্বারুন দুনিয়ার সৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিমগুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশাগুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জাব্বার বলে নিজেদের দাবি করতো স্বৈরাচার ডিকটেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোনো টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মোতাকাব্বির আমি কি মতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এই জন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলে নামাজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর বলে আজমাতুই জারি বড়দ তো আমি আল্লাহ লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন্নার ফালা ওবালি ওরা আমি জাহান্নামে নিক্ষেপ করবো আই ডন কেয়ার ওরে আমি জাহান্নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মোতাকাব্বির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি নাপাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি পড়লেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সে আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি জামাইতে পারি না ঠিক কিনা আচ্ছা বারো খালি বাসি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা